হবিগঞ্জ মাধবপুর উপজেলায় প্রবাসী মোহাম্মদ ফারুক মিয়াকে গ্রাম্য সালিশে সবার সামনে হত্যা করেছে প্রতিপক্ষরা। নিহত ফারুক মিয়া মাধবপুর উপজেলার বহরা ইউনিয়ন দলগাঁও গ্রামের আব্দুল মালিকের ছেলে। হবিগঞ্জের নিজস্ব প্রতিনিধি মিজানুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বহরা ইউনিয়ন দলগাঁও গ্রামের আবু মিয়ার বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত স্ত্রী শারমিন আক্তার বলেন, জমি জমা নিয়ে একই গ্রামের হামিদদের সাথে আমাদের বিরোধ ছিল। বিরোধ সমাধানের জন্য গ্রামের আবু মিয়ার বাড়িতে স্থানীয় মুরব্বীদের নিয়ে সালিশে বসি। সালিশ চলাকালীন আমার স্বামীর সাথে হামিদ মিয়া আবার তর্কে জড়ায়। এক পর্যায়ে হামিদ মিয়ারা আমার স্বামীর পেছনে বুকের দুই পাশে ছুরি দিয়ে আঘাত করলে সে মাটিতে পড়ে যায়। স্থানীয়রা আমার স্বামীকে উদ্ধার করে মাধবপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। মাধবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এই ঘটনায় থানায় মামলা হয়েছে, চারজন আসামিকে গ্রেফতার করেছি, বাকিদেরকে গ্রেফতারের চেষ্টা চলছে।
কি হয়?
আমার বাবা হয়।
কি তোমার কি হয়? আব্বা। বাবা হয়। কি চাও তোমরা?
ফাঁসি আমার ভাই নাই,
ফাঁসি চাও।
আমরা সবে তার ফাঁসি চাই।
আমার ভাইরে মারছে,
ফাঁসিতে
মরে আমরা দুঃখ নাই।
হ্যাঁ, ভালো ভূমিকা নিছে।
কি করছে উনি?
তিনজন আসামি ধরে নিছে।
তিনজন আসামি অ্যারেস্ট করছে। কি হয়েছে আপনার স্বামীর সাথে?
আমার স্বামী ছয় বছর বাহিরে ছিল, এখন বাড়িতে আইছে পনেরো দিন হয়েছে। আসার পরে একটা জায়গা, গুরুস্থানের জায়গা, আটশো শতক জায়গা, আমার খালা শাশুড়ির চার শতক, আমার শাশুড়ির চার শতক। কারণ আমার খালা শাশুড়ি তিন শতক জায়গা হের কাছে, হামিদ মিয়ার কাছে বেচছে, এক শতক জায়গা রাখছে বিডি গুরুস্থানের, আর তিন শতক বেচছে, হামিদ মিয়া চার শতক কেওলা করছে। তখন আমার স্বামী বাহিরে থাকাকালীন হে জায়গা কিনা রাখিয়া, হে চার শতক জায়গা কিনা রাখিয়া হে নিজে নিজে সিম বসাইছে। সিম বসাইয়া বলছে যে আমার স্বামী যে আগে গাছ লাগাইছে, বলছে দুইটা গাছ হে সিমও করছে, সিম অর্ধেক হের সিম অর্ধেক আমার। দুইটা গাছ, দুইটা গাছ, একটা গাছ ছোট একটা গাছ বড়। হ্যাঁ লোক গেছে বড় গাছটার দিকে। আমার স্বামী বলছে যেহেতু আমি গাছ লাগাইছি, আমার বড় গাছটা দিলাও আর তুমি ছোট গাছটা নাও। এই নিয়ে সাইলাসি বসেছে। তে হ্যাঁ রাজি আইছে, রাজি আইসে আমার স্বামী বলছে যে তুমি চা নিও, আমি বাড়ির থেকে আরেকবার বসে সাইলাসি করবো। আমি চা নিয়ে গেছি, এই মুহূর্তে আমার স্বামী খারুছে, হামিদ মিয়া আনতে দইলিছে, দইরা পিছনে তো শরীর বসাই দিছে হামিদ মিয়া। আর মানুষে যখন ধরছে হামিদ মিয়ার পুত নিচে তার ঢুকিয়া আমার স্বামী দুই সাইডে দুইটা কিরিচ কিরিচ ডুহাইছে, কিরিচ ডুহাইয়া আমার স্বামী কলজাটা
এটা কি তাদের আগে পূর্ব পরিকল্পিত ছিল তাকে মেরে ফেলবে এরকম?
পূর্ব মেরে ফেলবো
আগে তাদের সরি টরি রেডি ছিল
মনে হয়, আমি তো আর জানি না হেরা কিরিচ দিয়ে লই আইছে, সাথে কইয়া যে হেরা কিরিচ নিয়ে আইছে আমি জানি না।
পরে সে মাটিতে লুটাই পড়ে,
মাটিতে লুটাই পড়ে গেছে গা। তখন মানুষের দরাদরি করে মাধবপুর আমরা স্বাস্থ্য কেন্দ্র নিয়েছে, তখন নিয়ে বলছে যে না, নিয়ে জীবিত নাই।
এরা কি বাচ্চা আপনার?
আমার ছোট বাচ্চাটা তিন মাসের গর্ভ থেকে বাপ বাহিরে গেছিল, ছয় বছর পরে পনেরো দিনে বাপ দেখে ও আফসোস গেছে না, ডাক্তার আফসোস গেছে না। এটা আমার বড় ছেলে, এটা আমার মেয়ে। আর একটা
তোমার বাবারা কি করছে, মেরে ফেলছে?
জি, আমার বাবাকে আমার বাবা কোনো দোষ করে নাই, এরা ই তার বাপে ধরছে, আনজা ধরছে, পিছনটা চোট হয়েছে। আর
তোমরা কি এটার বিচার চাও?
জি, আমরা আমরা এটার ফাঁসি চাই।
ফাঁসি চাও?